আমি ঠিক জানি না। এবার ঠাকুর
হে গাইস, গুড মর্নিং। আজকে আছে বাবার বাড়িতে। সকালটা দেখো এত সুন্দর, কি বলবো। আর এখানে দেখো কলা পাতা কেটে নিয়েছে। আজকে হলো বিপত্তারিণী পুজো, তো ওই জন্য আমি আজকে আলপনা দিয়ে দিচ্ছি। আগে চৌকিটাতে দিয়ে দিচ্ছি, কারণ এটাতে থাকবে নারায়ণ।
আমার আলপনা দেওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে, এবার নিচেতে দেবো। তো আমি যেমন পেরেছি তেমনই দিয়ে দিয়েছি। এই দেখো এরকম হয়েছে, মানে যা মনে এসেছে তাই এঁকে দিয়েছি। আর এটাতে তো নারায়ণ থাকে, ওই জন্য এখানে একটু দিয়ে দিয়েছি। আর এই যে আসন করেছে, আমাদের কিন্তু আসন করতে হয় যেখানে পুরোহিত বসবে আর কি, মানে এটার উপর কম্বল আসন দেওয়া হবে। তো এরকম চলো নিচেতে দিয়ে দিই। তারপরে আরও দেখো আমি এখানে ফল কাটতে বসে গেছি। এখানে হচ্ছে কাঁঠাল, আর এখানে হচ্ছে নানা রকমের ফল আরও আছে। তো চলো আমি কেটে নিই।
নয়, দশ, এগারো, বারো, তেরো।
তেরোটাই তো হয়েছে।
হ্যাঁ।
এখানে নিয়ম অনুযায়ী কলা পাতার উপরে পান পাতাটাকে উল্টো করে দিয়ে তার উপরে কলা এবং তেরো রকমের ফল দিতে হয়। তো তেরো রকমের ফল তোমাদের ইচ্ছা মতো দিলেও চলবে। তো আমি ফলগুলো আগে কেটে নিয়েছিলাম, মা সাজিয়ে দিল। যা হোক করে আমি তো সাজাতে পারছিলাম না, প্রথম প্রথম শিখে নিলাম ভালোভাবে। আর এখন আমি মালা গাঁথছি, আর টুকটুকি এসে ফুল চাইছে আমাকে, দেখো।
আমি আমি হচ্ছে মালা গাঁথছি।
ইয়ে রে বাবা রে,
বসো বসো বসো। ফুল নেবে?
তুই কি বলে তার উনি আবার
তুই মালা গাঁথ। টুকটুকি কয় দেখি, টুকটুকিকে কি করছো তুমি? ঘেমে দেখ কেমন হয়ে গেছে। পরে নিয়েছি, এখন হচ্ছে মালা গাঁথবো। যে মনি আর আমি, এই দেখো নন্দিনী
ফুল নষ্ট করছে, ফুল নষ্ট করছে।
আমাদের মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কি খোঁজে খোঁজে পড়ছে, তা হয়ে গেছে।
আমাদের ঠাকুর ঘরে তো আমাদের চার পাঁচ ঘর ছাড়াও কিন্তু দু তিনজন এখানে দিয়ে গেছে। তো এখানেই কিন্তু নিয়ম অনুযায়ী হবে। আর সবারই কিন্তু জোগাড় হয়ে গেছে। দেখো সুন্দর করে সবাই ফল দিয়ে সাজিয়ে দিয়েছে, যার যেমন ফল সে সেভাবে সাজিয়ে দিয়েছে। আর এই চৌকিটাতে থাকবে নারায়ণ, তো ওই জন্য ওখানটাতেও পাতন টাতন দেওয়া হয়ে গেছে। এই যে চৌকিটা আমি সমস্ত জোগাড় করে নিয়েছি। এখন ঠাকুর আনতে গেছি, তো আমি ক্যামেরাটা ধরেছি বলে তারপরে বাকিরা সবাই কিন্তু যে যার কাজে আছে।
অল্প অল্প করে দাও।
স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন নষ্টা করিষ্ঠ নেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম গণনান্ত গণপতি গো হবাময় প্রিয়নান্তা প্রিয়পতি হবাময় নিধিনান্তা নিধিপতি নি হবা।
আজকে যেহেতু পুরোহিতের টানাটানি, তাই আমরা একেই পেয়েছি। এ কিন্তু খুব সুন্দর পুজো করে আমাদের রকি ঠাকুর। তো ছোট হলেও সুন্দর কিন্তু পুজোটা করে। পুজো আর আরতি দুটোই শেষ হয়ে গেছে, এবার হবে পুঁথি পোড়া, তার আগে হবে ডুরি বাঁধা। তো আমি বামুন ঠাকুরের হাতে আগে ডুরিটা বেঁধে দিলাম, তারপরে বাদ বাকি জেঠিমা বেঁধে দিচ্ছে, আরও বাকিরা সবাই বেঁধে দিয়েছে। এবার বামুন ঠাকুর নিজে বেঁধে দেবে মায়েদের হাতে হচ্ছে সেই ডুরিটি। তো দেখো সবার হাতে কিন্তু ডুরিটি বেঁধেছে। ডুরিটিতে থাকবে তেরোটা গিট আর দুব্ব ঘাস, তেরোটি দুব্ব ঘাস। তো ওই দুর্বা ঘাস আর গিট দিয়ে ওই ডুরিটিকে ওদিকে পরতে হবে মায়েদেরকে। তো এখানে হচ্ছে পুঁথি পড়া। তো আমরা বসে গেছি সবাই খড় নিয়ে ফুল নিয়ে। তো এখন হচ্ছে পুঁথি পড়া, পুঁথিটি পড়া শুনেই কিন্তু পুজো সমাপ্ত হবে।
যাবো নাকি?
মাংস এনেছি, রানী তো খাবেন না, শুধু দেখবেন। তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলো। এদিকে মুচিনি গোমাংস আনলো পথে রাজবাড়ির এক চাকর তা দেখতে পেয়ে রাজাকে কানে কানে যেয়ে বলল, মুচিনি গোমাংস এনেছে।
ভাগ করে নাও দুজনে।
রাজা তখন রানীকে ডেকে পাঠালো। রানীকে বলল, মুচিনি তোমার কি নিয়ে এসেছে, যদি আপত্তি করো তাহলে।
গল্পটা শোন, শোনা মানে গল্পটা শোন।
পুঁথি পড়া শেষ হয়ে গেছে। এখন হচ্ছে যেটি সাজিয়ে দিয়েছিল সেই পুজোটিকে নিয়ে মায়ের আঁচলে দেবে। তো বামুন ঠাকুর সেটাই করছে, মায়ের আঁচলে দিচ্ছে, সমস্তটা তুলে একেবারে আঁচলে দিতে হবে। তো ওইটাই দিয়ে দিল। বাদ বাকি যা রাকাবি বা পুজোর জায়গা ছিল সেগুলো মা নিয়ে নিল। এবার হচ্ছে নারায়ণকে আমরা রাখতে যাব নারায়ণ মন্দিরে। তো চলো এদের সবারই হয়ে গেলে তারপরে কিন্তু নারায়ণ মন্দিরে যাব। তো নারায়ণ মন্দিরে যাওয়ার সময় আর কোনো ভিডিও করা হয়নি, যেই কিন্তু এই মন্দিরের ভিতরে এই ভিডিওটা করেছিলাম। তো দেখো মন্দিরটি কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ লুচি, এখন লুচির পর্ব চলছে। এখন মণি হচ্ছে মাখছে, বাবা হচ্ছে মাখছে। লুচি লুচি।
ওই পাল যেতে হবে, ট্যাপ ট্যাপ ট্যাপ। আচ্ছা।
শুভ বিকাল সবাইকে। দেখো আমরা এখন বেড়াতে বেরিয়েছি, আমি আর বোন যাচ্ছি। তো আমরা এখানে এলেই তো এই মাঠটি একটু বেড়াতে যাই আর কি, খুব সুন্দর জায়গা তাই। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, দেখবে। আর একটুখানি শর্ট ভিডিও রিলস এসব বানাবো।
এখন কোথায় গোপীনাথপুরে?
আর দেখো কি সুন্দর পরিবেশ আমাদের।
মানে আমরা কটকটে রোদ।
আকাশটা দেখো কি অপরূপ রূপ, কি বলবো, এটা কি রূপ আমি ঠিক জানি না, তো দারুণ সুন্দর লাগছে কিন্তু। উফ, দারুণ দারুণ দারুণ। আমাদের টিম ওখানেই আছে, নন্দিনী, বর্ষা, মণি সবাই। এই দেখো আমাদের পরিবেশ অবস্থা দেখো, দারুণ দারুণ দারুণ। আর এই যে এখানে খেলছে এরা। হাই সান্টু, হাই কর সান্টু, হাই কর সান্টু, হাই কর।
আমাকে দেখা না।
তোর মেঘলা আবহাওয়া, আহা আহা আহা, কি লাগছে, ও কি অবস্থা দেখ, এটা দারুণ বল,
এই মধুর আকাশ দার্জিলিং এ সো সুইট।
দারুণ। এর ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, তারপরে মাসে কাঁচা বাসে।
মাঝখানে ওই সে সেটা করবে। এই ফাগুন
দারুণ মস্তি করছি আমরা সবাই মিলে, দুষ্টু কোকিল নাচ করছি।
তারপরে তো আর জানি না। দুষ্টি সো সুইট।
তাহলে যুগ যুগ দিও, কালকে সবাই কটার সময় আসবে?
কালকে চারটে, সাড়ে তিনটে।
না না চারটের সময় আসবো সবাই।
ওকে চারটে।
দারুণ মজা হলো কিন্তু, আর আজকে দারুণ একটা আকাশ, আর হেবি সুন্দর মজা হলো। এ সান্টু কয়?
আকাশটা সো সুইট। এই যে
আচ্ছা চলো আমরা এবারে বাড়ি চলে যাই।
কই আমাকে দেখা না। মজা হয়েছে। বাই, আমরা বাড়ি যাচ্ছি এখন।